আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সাথে খুবই মজা আর খুবই সুন্দর একটি কেকের রেসিপি শেয়ার করব। কেমন হয় যদি একসাথে দুই ফ্লেভারের কেক তৈরি করা যায়। আজকে আমি আপনাদের ভ্যানিলা আর চকলেট দুইটা কেক আমি এক মোল্ডের মধ্যে তৈরি করে দেখাবো। চলুন তাহলে খুবই মজা আর খুবই সুন্দর এই কেকটা কীভাবে তৈরি করতে হয় তা দেখে নিই। তার জন্য প্রথমে আমি একটি শুকনো বোলের মধ্যে নিয়ে নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার দুটি ডিম। আমরা ডিম যেটাতে ফেটবো ওই বোল আর এই হ্যান্ড হুইক্স দুইটা কিন্তু শুকনো থাকতে হবে। পানি থাকলে কিন্তু এই ডিমের ফোমটা হতে চাইবে না। এখন আমি এই ডিম দুইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আমি একসাথে দিব না, অল্প অল্প করে চিনি দিয়ে ফেটতে ফেটতে যখন এরকম একদম ক্রিমের মতো একদম এরকম ফোমি অবস্থায় চলে আসবে, এই পর্যায়ে আমরা এখানে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি তারপরে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ 1/3 কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার আর এক চিমটি করে লবণ দিয়ে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো এভাবে ডিমের ফোমের মধ্যে আস্তে আস্তে করে মেশাতে হবে। যদি তাড়াহুড়া করে মেশানো যায় এক্ষেত্রে ডিমের ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং কেকটা ভালো হবে না। তাই ডিম আর চিনি ফেটাতে ফেটাতে যখন এরকম একদম ফোমি অবস্থায় চলে আসবে, এই পর্যায়ে শুকনো উপকরণগুলো আস্তে আস্তে করে ফেটিয়ে নিতে হবে বা আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। এখন এই ব্যাটারটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। দুই ভাগ করে আমি একটা ভাগের মধ্যে কোকো পাউডার মিক্স করব। এখানে আমি 1 টেবিল চামচের মতো কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এখন কোকো পাউডার দিয়ে আমি আলতো করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি, জোরে জোরে মেশানো যাবে না। এখন এখানে আমি আরও যোগ করছি 1 টেবিল চামচের মতো তরল দুধ। এই দুধটা আমি ঠান্ডা ইউজ করছি, এখানে ঠান্ডা দুধ ব্যবহার করতে হবে। কোকো পাউডার দেওয়ার পরে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে তারপরে আমি এখানে একটি কেকের মোল্ড নিয়েছি। আমি একটি কেকের লাভ শেপের মোল্ড নিয়ে এসেছি। এখন এই কেকের মাঝখান বরাবর আমি একটা শক্ত শক্ত টাইপের একটা মোটা কাগজ মাঝখান বরাবর বসিয়ে দিয়েছি। এখন বসিয়ে দিয়ে আমি এক পাশ দিয়ে সেই ভ্যানিলা ফ্লেভারের কেকের ব্যাটারটুকু ঢেলে দিচ্ছি এবং অপর পাশ দিয়ে চকলেট ফ্লেভারের ব্যাটারটুকু ঢেলে দিচ্ছি। যখন ঢেলে নেওয়া হয়ে যাবে, ঢেলে নেওয়ার পরে মাঝখান থেকে এই কাগজটা আস্তে করে উঠিয়ে নিলে হয়ে যাবে। উঠিয়ে নেওয়ার পরে আমি এই মোলটাকে একটু করে ঝাঁকিয়ে নিচ্ছি। চুলায় আমি আগে থেকে একটা মোটা তলানিযুক্ত একটা হাঁড়ি বসিয়ে 10 মিনিটের মতো করে আমি প্রিহিট করতে রেখে দিয়েছি।
যখন আপনারা এই কেকের মধ্যে শুকনো উপকরণগুলো মিশাবেন, ওই পর্যায়ে আপনারা চুলার উপর আপনারা যেটাতে বেক করবেন ওই হাঁড়িটা চুলার উপর তুলে দিবেন। যখন 10 মিনিট হয়ে যাবে তখন স্ট্যান্ডের উপর আমরা সেই কেকের মোলটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তার উপর একটা শিলপাটা দিয়ে আমি চেপে দিচ্ছি এবং চুলা আঁচটা একদম লোতে রেখে আমি অপেক্ষা করব 25 মিনিট। আমি 25 মিনিট পর চেক করছি আমাদের কেকটা হয়ে গেছে। কেকটা যখন হয়ে যাবে তখন আলাদা একটা কেকের একটা ফ্লেভার বের হবে, তখন ওই পর্যায়ে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কেকটা হয়ে গেছে। এখন 25 মিনিট পর আমি কেকটা চেক করছি, আমাদের কেকটা হয়ে গেছে। কেকটা দেখে কিন্তু বোঝা যাবে যে কেকটা হয়ে গেছে, তাও আমি চেক করছি কেকটা হয়ে গেছে। এখন আমি কেকটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি কেকটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। কেকটা অনেকটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আমি আজকে যে স্পঞ্জ কেকটা তৈরি করেছি, আপনারা যদি এভাবেই স্পঞ্জ কেকটা তৈরি করেন তাহলে আপনাদের কেকটাও দেখতে এরকম হবে এবং অনেকটা সফট এবং নরম তুলতুলে হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি।
পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।